আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। লাউটা দেখুন কত বড় না, অনেক সুন্দর। আর এদিকে দেখুন চিংড়ি মাছটা, চিংড়ি মাছটাও কিন্তু অনেক সুন্দর। পানির মধ্যে কেমন ভেসে ভেসে আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমার তো খেতে ইচ্ছে করছে না, মাছগুলো এত সুন্দর ছিল, আমি এমন চিংড়ি মাছ কখনোই দেখিনি। আর এদিকে দেখুন আমি লাউ কেটে নিয়েছি, লাউ, পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো আমি সব কেটে নিয়েছি। আর এদিকে দেখুন লাউগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে সেই চিংড়ি মাছগুলোও আমি কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি, আর এখানে তিনটে টমেটো ছিল। আর এখানে সব উপকরণগুলো আমি রেডি করে নিয়েছি, তাহলে ঝটপট রান্না করা যাবে। লাউ চিংড়ি কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখুন আমি তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর সাথে 4-5টা কাঁচামরিচ চিড়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর এখানে সামান্য একটু জিরা দিয়ে দিচ্ছি। আর জিরাটা দিলেও কিন্তু বেশ ভালো লাগে, জিরার স্মেলটা আমার কাছে খুব ভালো লাগে। কিছুক্ষণ তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, আর সাথে সামান্য পরিমাণ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে দিতে হবে, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কারা কারা পছন্দ করেন? আমার তো চিংড়ি মাছ খেতে অনেক ভালো লাগে। আর যদি হয় লাউয়ের সাথে তাহলে তো আর কোনো কথাই নেই। করলার সাথেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমি দেখুন ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, এটা কষিয়ে নেব। আমি এর মধ্যে পানি দিইনি, আপনারা চাইলে পানিটা দিতে পারেন। এখন আমি লাউগুলোকে দিয়ে দিচ্ছি। আর অনেক সময় কিন্তু লাউটা ভালো পড়ে না, তবে আজকের লাউটা অনেক ভালো ছিল, একদম কচি কচি। আর কচি লাউগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, যে কোনো কিছুর সাথে একদম জমে যায়। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে নিচ থেকে নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখুন আমার মাঝামাঝি অবস্থাতে এখন আছে, লাউটা প্রায় হয়ে এসেছে। তবে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো, একদম পাকা লাল লাল টমেটো। এই টমেটোটা দিলে তো লাউটা আরও অনেক ভালো লাগে খেতে। আর এখন তো টমেটোর সিজন, আপনারা চাইলে বেশি বেশি করে লাল লাল টমেটো নিয়ে এসে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি তো মাঝে মাঝেই করি, এবারও ভাবছি সংরক্ষণ করে রাখবো। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা দিলে লাউয়ের স্মেলটা এত ভালো আসে, অনেক অনেক ভালো লাগে আমার কাছে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবাই অবশ্যই ফুল ভিডিওটি দেখে লাইক, কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।